চাকরি যারা আমরা করি, আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে থাকি। তো চাকরি করলে সবারই উপরে কেউ না কেউ boss থাকে। তো boss থাকলে বসটা সাধারণত খুব বসে আচরণ করার চেষ্টা করে। বাট আমরা সবাই সবসময় একটা ভালো company খোঁজার চেষ্টা করি এবং সেই কোম্পানির ভালো মন্দ দিক চিন্তা করে কোম্পানিতে চাকরি নেওয়ার চেষ্টা করি এবং চাকরি নেওয়ার পরে সেখানে আমরা একটা ভালো boss পাওয়ার চেষ্টা করি, যাতে বসটা পেলে আমাদের কাজ সহজ হয়ে যায়। বাট মোস্ট প্রবাবলি দেখা যায় যে প্র্যাকটিসিংটা হয়ে থাকে job সেক্টরে গ্যাস লাইটিং একটা শব্দ আছে, বসেরা অনধিকার চর্চা করে থাকে, what rubbish, আপনাকে গালিগালাজ করবে। মধ্য কথা আপনাকে সবসময় গালিগালাজ করার চেষ্টা করবে, আপনি বসের সামনে দাঁড়াতেই পারবেন না। বেশ কিছুদিন যাবৎ এই জিনিসটা অনেক বেশি মনে হচ্ছে। দেশটা এমনি একটা অস্থিতিশীল অবস্থার মধ্যে চলতেছে, এর মধ্যে বিভিন্ন প্রান্ত থেকে এ ফোন দিয়ে বলতেছে যে boss আজকে খারাপ ব্যবহার করছে, যা তা গালিগালাজ করছে, আমি বসের সামনে দাঁড়াইতেই পারি না। সিনিয়ররা যদি জুনিয়রদের সাথে এরকম বাজে আচরণ করে তাহলে আসলে কাজ করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। সেজন্য সবসময় বলা হয় যে একটা ভালো company চেয়ে একটা ভালো boss পাওয়াটা হচ্ছে সৌভাগ্যের ব্যাপার। boss যদি ভালো হয় সে আপনাকে ভালো গাইড করবে, ভালো পরামর্শ দিবে এবং একটা টিম ওয়ার্কে নিয়ে আসবে। আপনার প্রবলেমকে আপনাকে অনেক বেশি হাইলাইট না করে আপনাকে যেটা করবে সলভিং, প্রবলেম সলভিংয়ের দিকে আপনাকে নিয়ে যাবে। তো সেই জন্য যেই বসগুলো হচ্ছে প্রবলেম সলভিংয়ের জন্য চিন্তা করে, আপনি অনেক বড় প্রবলেমে পড়ছে, একটা মিস্টেক করছে, মিস্টেক হতেই পারে, যে কাজ করে তার মিস্টেক হয়, যে কাজ করে তার মিস্টেক হয় না। তো সাধারণত যে কাজ করতেছে, হ্যাঁ অবভিয়াসলি একই মিস্টেক বারবার করাটা সমীচীন না এবং সেটা অ্যাকসেপ্টেবলও না। বাট আপনি একটা প্রবলেম করছে, একটা মিস্টেক করছে, সিনিয়ররা সেটা দেখবে এবং আপনাকে গাইডলাইন দিবে। বাট জুনিয়রদের দায়িত্ব থাকে বারবার মিস্টেকগুলো যেন না করা। অনেকেই আছে অনেক বেশি মিস্টেক করে, সিনিয়রদের কথা পাত্তা দিতেছে না, তাদের কথা ডিফারেন্ট, তাদের কথা বলতেছি না। বা যারা রেসপন্সিবল, যারা ভালো কাজ করে, আমাদের যাদের সিনিয়রদের টিমে যারা আছে তাদেরকে অবশ্যই এটা নিয়ে গাইডলাইন দেওয়া উচিত, তাদেরকে পরামর্শ দেওয়া উচিত এবং ভালো বিহেভ করা উচিত। কারণ যারা এখানে চাকরি করতেছে, আমার আপনার যদি পছন্দনীয় না হয় তাহলে আপনি একটা অফিসিয়াল অ্যাকশন নিতে পারেন, that doesn't that different, এবং একটা পলিসি আছে সেখানে। বাট আপনি খারাপ ব্যবহার করবেন, অ্যাবিউজ করবেন, আমরা দেখি হর হামেশা অনেকে অ্যাবিউজ করে থাকে অফিসে, কর্পোরেট অফিসগুলোতে অ্যাবিউজ করে থাকে, গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে কথাই নাই, যা তা ব্যবহার করে। সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। তো এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে না পারে তাহলে সে কী শিখতেছে, সেও আস্তে আস্তে একটা boss একটা সময় পরে গিয়ে সে সিনিয়র হবে এবং সে একই ধরনের ব্যবহার তার সাথে করতে পারবে। সো আপনি ফ্যামিলিতেও খারাপ ব্যবহার করেন, অফিসের লোকজনের সাথে খারাপ ব্যবহার করেন, সেই খারাপ ব্যবহার আপনার কখনো সমীচীন না। আপনি তাকে ধমক দিতে পারেন আপনার কাজের জন্য, বাট আপনি কখনো অ্যাবিউজ করতে পারেন না। সো গালিগালাজ করা, অ্যাবিউজ করা, এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো অফিসগুলোতে অনেক বেশি মনে হয় যে সে আপনার একদম কেনা গোলাম, তার সাথে আপনি যা খুশি তাই আচরণ করতেছেন। এই গোলাম ধরনের এই ধরনের আচরণ কোনোভাবে গ্রহণযোগ্য না। সো এই জায়গাগুলো থেকে আমাদের সবারই বেরিয়ে আসতে হবে। আর এক ধরনের আচরণ দেখা যায় যারা গার্মেন্টসে বাইং হাউসগুলোতে চাকরি করে, সবার কথা বলতেছে না, যারা ভালো তো ভালোই, কিন্তু যারা খারাপ আচরণ করে, লাইক আপনার ফ্যাক্টরি থেকে আপনাকে ফোন দিছে বা কোনো একটা কাজের জন্য ফোন দিছে, আপনি এমন একটা ভাব মনে হয় রাজা মহারাজা, আপনাকে ফোন দেওয়া যাবে না, আপনাকে কথা বলা যাবে না, আপনাকে অসময়ে ফোন দিতে হবে, সময়ে ফোন দিতে হবে, নানান ধরনের কথাবার্তা আছে। যে একটা ফ্যাক্টরির লোকজন যদি আপনার কাছে ভালো গাইডলাইনের জন্য ফোন দেয়, একটা কাজের জন্য ফোন দেয়, আপনি যদি না বুঝেন সেটা ডিফারেন্ট কথা, ফ্যাক্টরির কাছে শিখে নেন। বাট আপনি তার সাথে এমন কোনো খারাপ আচরণ করবেন না, বা হর হামেশাই দেখি গালিগালাজ করি, খারাপ আচরণ করি, এমন একটা ভাব, স্পেশালি আমি মার্চেন্ডাইজে তো আছেই, কিউসি লেভেলেও যারা আছে, যারা বাইং হাউসে থাকে, তাদের অবস্থা খুবই খারাপ, জঘন্য একটা অবস্থা তাদের আচরণে, এবং ফ্যাক্টরির সাথে যাতা বিহেভ করে। এই জায়গাগুলোতে বেরিয়ে আসতে হবে। এই জায়গাতে বেরিয়ে আসতে না পারলে আপনার সময় কিন্তু সারা জীবন থাকে না। আপনার এই পরিবর্তন আসবে এবং দেখবেন যে এইটা কোনো না কোনোভাবে আপনার উপরে কোনো না কোনো একদিন আপনার উপরে বর্তাবেই। So be careful about your life এবং মানুষের সাথে আচরণ ভালো করতে হবে, কোনো বিকল্প নেই। Thank you.